এখানে আমরা, হ্যাঁ, প্রশ্রয় দেই তাহলে খারাপ হবে, কিন্তু আমরা এটাকে প্রশ্রয় দেব না। আমরা যেন কোনো খারাপ আমাদের মধ্যে ঢুকতে না পারে, সেই দিক থেকে আমি সকলকে অনুরোধ করব, আপনারা সেই দিকটা খেয়াল রাখবেন। আমি চাই এই মেলা প্রতি বছর এমনিভাবে এখানে প্রতিষ্ঠিত হোক, আপনারা করেন, আমিও আসি আপনাদের সাথে এমনিভাবে একটি মিলন মেলার মধ্যে আমরা যাতে এই মেলার উদ্বোধন করতে পারি, সকলে মিলেমিশে আবার মেলায় আমরা শরিক হতে পারি। এই মেলার দরকার আছে, এই জন্য আমি বলতে চাই আপনারা সকলেই এই মেলায় অংশগ্রহণ করবেন এবং সহযোগিতা করবেন, যাতে সুন্দরভাবে এই মেলা এখানে চলে। যদি প্রশাসনের কোনো এ থাকে, আমাদের নেতৃবৃন্দ আছে এবং আমি আছি, আমরা সেটা দেখব। আমরা কোনো খারাপ কিছু এখানে করতে দিব না। আমরা শুধু মানুষের মনোরঞ্জনের জন্য, মানুষের আনন্দের জন্য এই মেলা চলবে। আমি আর কথা দীর্ঘায়িত না করে সকলকে আবারও আমি অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।